ক্রিয়েটর আছে বা যারা আমাদের দেখে ইন্সপায়ার হয়ে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আসতে চাই, তো তাদের উদ্দেশ্যে আমার বার্তা হচ্ছে যে আমরা এরকম একটা কিছু করব যাতে আমাদের মাধ্যমে, মানে আপনি যাই করেন যাই করেন এরকম কিছু একটা করবেন যা আপনার মাধ্যমে মানুষ কিছু দেখে শিখতে পারে, বুঝতে পারে। কারণ আমি আগে যখন কন্টেন্ট করতাম, এখন তো ব্লগ করি, কারণ ব্লগ থেকে শেখার মতো কিছু নাই। আমি নিজে ব্লগ করি দেখে যে আমি বলবো যে ব্লগ থেকে শেখার কিছু আছে, ব্লগ থেকে শেখার কিছু নাই। হয়তো বা আপনি আমার লাইফ স্টাইলটা দেখতে পারতেছেন, আমি ঘুরতেছি ফিরতেছি এটা, কিন্তু এটা থেকে শিক্ষণীয় আপনারা কিছুই পাচ্ছেন না। বাট আমি একটা সময় যখন কন্টেন্ট বানাতাম, আমি পাঁচ মিনিটে দশ মিনিটে যখন ভিডিওগুলো কন্টেন্ট গুলো বানাতাম, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু লাস্টে একটা মেসেজ থাকতো যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, বন্ধুত্বের ভিতরে অনেকে বেমানি করে, অনেকে অনেক কিছু করে। সো দেখা গেছে যে ওই ওইরকম একটা মেসেজ সবার কাছে পৌঁছাতো আমার ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা কন্টেন্ট করেন, ভালো সমাজের ভিতরে ভালো যাতে একটা প্রভাব পড়ে, আপনাদের কারণে ভালো কিছু বদলাও আপনারা আনতে পারেন, আপনারা যাতে মানে এরকম কিছু করবেন যাতে আপনাদের মাধ্যমে মানুষ কিছু শিখতে পারে। সো এটাই আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা। আর ভালো কিছু করার ট্রাই করবেন, কারণ খারাপ কিছু আর নর্মালি একটা জিনিস কি, ভালো কিছু বাংলাদেশি মানুষ এখন নিতে চায় না। মানে আপনি একটা জিনিস দেখবেন, আপনি আমি নিজেই ভালো কন্টেন্ট অনেক করেছি, কিন্তু সেটা নিয়ে কোনো মানে হচ্ছে আমার পজিটিভ রিভিউ কেউ দেয় নাই। বাট একটা মিস্টেক বশত একটা ভিডিওর মধ্যে যখন আমি ভুল কিছু বলতাম বা ভুল মিস্টেক বশত কিছু একটা ভুল হয়ে যেত, সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আমাকে খুব মানুষের সামনে মানে এনে প্রেজেন্ট করা হতো। কিন্তু ভালো যখন ভালো কিছু করতে করতে কন্টিনিউ করতাম, ওই ভালো ভিডিও নিয়ে নিয়ে হচ্ছে সমালোচনা হতো না, যেগুলো খারাপ হতো ওইগুলো নিয়ে সমালোচনা হতো, এগুলো নিয়ে হাইলাইট বেশি হতো। তো এই জন্য যে খারাপ কিছু নিয়ে যে খারাপ কিছু করলে যে ভাইরাল হয় বা মিস্টেক করলে যে ভাইরাল হয়, জন্য যে খারাপ কিছু করতে হবে বিষয়টা এমন না। ভালো কিছু করলে ভালোভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করা যায় নিজেকে। সো ভালো কিছু করে ভালোভাবেই মানে আগাতে হবে আর কি, এটাই।
ভাই, আর একটু লাস্ট বলবেন যে আসলে অনেকেই যে কন্টেন্ট ক্রিয়েটর মানে তৈরি করতে গিয়ে দেখা যাচ্ছে বউ দিয়ে কন্টেন্ট তৈরি করে, বউ ব্যবসা করে যাকে বলে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দেখেছি যে আলম হাসান, আলম হাসান নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তিনি একটা সময় অনেক প্রতিভা তুলে ধরতেন, তার গ্রামের সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করতেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন তিনি বিয়ে করেন, বিয়ে করার পরে বউ দিয়ে বিজনেস শুরু করেন, আবার এই যে বউর সাথে তার একটা সম্পর্কের ফাটলও ঘটে গেছে।
হ্যাঁ।
এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই, এখন মনে করেন যে আমি আহ, যার যার পার্সোনাল লাইফ তার তার কাছে। এখন আমি কি ভিডিও বানাবো এটা আমি জানি, আমি ডিসাইড করব আমি কাকে আমার ভিডিও সামনে আনবো না আনবো। আমি খুব ভালো করেই বুঝি যে এটা আমি যেহেতু একজন মানুষ যখন আঠারো বছরের উপর হয়েছে, নর্মালি যখন একজন একটা ছেলের যখন পনেরো বছরের উপর বয়স হয়ে যায়, তখন সে বুঝতে পারে আগুনে হাত দিলে আমার আগুন আমার হাত জ্বলে যাবে, পানিতে ডুবলে আমি মারা যাব। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষই বুঝে যে আমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ। এখন বিষয়টা হচ্ছে কি, মানুষ সবাই আর্ন করতে চায় যে কোন দিকে বেশি টাকা ইনকাম করা যায়, কাকে প্রেজেন্ট করলে বেশি টাকা ইনকাম করা যায়, এটা মানুষ ভালো করেই বুঝে। আর মানুষও মানে পাবলিক, বাংলাদেশের পাবলিক তো এরকম যে সবাই বলে যে না কাপল ভিডিও করা ভালো না, কাপল ব্লগ করা ভালো না, কিন্তু দিন শেষে কাপল ব্লগারদের ভিউ মানে আইডিতে ভিউ বেশি হয়। আমি কন্টেন্ট করি, ব্লগ করি, আমার পাঁচ লাখ ভিউ হয়, দশ লাখ ভিউ হয়। আর যারা কাপল ব্লগ করে, বউ নিয়ে ভিডিও করে, তাদের দেখা গেছে সর্বনিম্ন ভিউ হয় তিন মিলিয়ন থেকে শুরু।
বুঝছেন তো? ওই কিছু মানুষ ভিউয়ার্স বলতেছে না বউ সামনে আইনেন না, কিন্তু কি আবার ওরাই হচ্ছে যে হুমড়ি খেয়ে পড়তেছে আরেকজনের বউ দেখার জন্য। তো আমরাই যদি এগুলো স্কিপ করি, যে হচ্ছে বউ নিয়ে ভিডিও করতেছে বা যে বাজে কন্টেন্ট করতেছে তাদেরকে যদি আমরা স্কিপ করে দিই, তাদেরকে যদি আমরা না দেখি, তাহলে কিন্তু এই প্রভাবটা আর বেশি বাড়তেছে না। তো দেখেন একজন যখন বউ নিয়ে ভিডিও করে তখন হচ্ছে যে মানুষ এটাকে মানে বেশি বেশি করে দেখা শুরু করে, তখন কিন্তু তার ইনকামটাও বেশি বেশি হওয়া শুরু করে। তো তখন তার আহ, না আমি তাহলে আমার কি করতে হবে, কন্টিনিউ আরো আমার ওয়াইফকে নিয়ে আরো ভিডিও দিতে হবে, আমার বেশি ইনকাম হচ্ছে। তো আমি যদি মানুষ যদি এটাকে না দেখে স্কিপ করে তাহলে কিন্তু সে এটাকে রিয়েলাইজ করতে পারছে না, আমার এটা দিয়ে কোনো কাজ হচ্ছে না, আমার ওয়াইফ দিয়ে ভিডিও করে মানুষ খাচ্ছে না, আমার সিঙ্গেল ভিডিও ভালো ভিডিও খাচ্ছে, আমি ভালো ভিডিও করি। এটা কিন্তু আমাদের সমাজের একটা নিয়ম নীতি, সমাজ যেভাবে মানুষকে পরিচালনা করায় সেভাবে মানুষ সেভাবে মানুষ চলে, এটা হচ্ছে নিয়ম আর কি। আর সে কে কি করছে না করছে এটা তার পার্সোনাল বিষয়, যার এক টাকা যেদিকে ইনকাম হবে বেশি সে সেটাই করবে, এটাই এক বাস্তবতা আর কি।
ভাই, সম্প্রতি আমরা দেখেছি যে বিডি ইমরান, বিডি ইমরানকে নিয়ে একটু প্রশ্ন করতে চাই। সেটা হলো বিডি ইমরান আপনাদেরই একটা ফ্রেন্ড সার্কেল, তিনি একসময় মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, মানুষজন তাকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিত, মানুষজন তাকে ভালো ভালো জানে। কিন্তু সম্প্রতি একটা ভিডিও দেখলাম যে বিডি ইমরান তার বোন বা আরো কিছু ফ্রেন্ড সার্কেল মিলে একটা মানে বাজে একটা ভিডিও তৈরি করেছে। এই ভিডিওটা আপনার চোখে পড়েছে কিনা আমি জানি না। এই ব্যাপারটা আপনার কি মনে হয় আসলে কন্টেন্ট ক্রিয়েটর থেকে যারা ভালো জানে তাদের সামনে কি এই ধরনের ভিডিও প্রেজেন্টেশন দেওয়া বা প্রেজেন্ট করা কি উচিত বলে আপনি মনে করেন?
আহ, এখন আমি কি বলবো, এখন বিষয় হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি যেটা বললাম একটু আগে, যে সবাই জানে যে কোনটা ভালো কোনটা খারাপ। এখন কিছু মানুষ যদি নিজেকে খারাপ ভাবে প্রেজেন্ট করে ভাইরাল হতে পারে, সো সে সবসময় নিজেকে খারাপ ভাবেই প্রেজেন্ট করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এখন আমি জানি যে আমি যদি এই কাজটা করি মানুষ আমাকে গালি দিবে, আমি জেনেও যদি এই কাজটা করি তাহলে এখন এটা যার যার পার্সোনাল বিষয়। তো এখন আমি মনে করি কখনো এটা ঠিক না, কারণ আমাদের মাধ্যমে মানুষ শিখবে, আমাদের মাধ্যমে আমাদেরকে দেখে হচ্ছে মানুষ অনুপ্রাণিত হবে যে আমরা ভালো কিছু করলে ভালো কিছু মানুষ শিখবে, খারাপ কিছু করলে খারাপ কিছু মানুষ শিখবে, দেখবে। সো আমি মনে করি যে একজন কন্টেন্ট ক্রিয়েটরের উপরে অনেক দায়িত্ব। এজ একজন কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু মানুষ আহ, যারা মোটামুটি বাংলাদেশে কন্টেন্ট করে তাদেরকে মোটামুটি বাংলাদেশে সবাই চিনে, সবাই দেখে, তাদেরকে ফলো করে। তো তারা তাদের অবশ্যই ভালো কিছু করা উচিত, নট অন্য কিছু খারাপ কিছু করা উচিত। তো ভালো কিছু করলেই আর মানুষ ভালো, আপনি যদি ভালো কিছু করে যেতে পারেন আপনাকে সারা জীবন মানুষ মনে রাখবে, আপনি যদি খারাপ কিছু করে যেতে পারেন আপনার খারাপ সাইডটাই মানুষ সারা জীবন মনে রাখবে। তো এটা আপনার উপর একান্ত আপনার উপরেই ডিপেন্ড করে। তো আমি মনে করি যে সে কি করেছে না করেছে এটা তার পার্সোনাল বিষয়, মানুষ তাকেই দেখুক, আমার সাথে না মিশাক। আর আমি এইসব মানুষ সম্পর্কে কথা বলতেই চাচ্ছি না, কারণ আমি মানে এক কথায় বলতে গেলে থার্ড ক্লাস মানুষ দিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, মন্তব্য করতে চাচ্ছি না, আমার ইমেজ তাতে নষ্ট হবে।